Hello everyone, this is me Jannatul. Hopefully সবাই অনেক ভালো আছেন। বাট আমি ভালো নেই, আমার ঠান্ডা লেগেছে অ্যান্ড ঠান্ডা লেগে আমার গলাটা একদমই বসে গেছে। কাইন্ডলি যারা আমার বসা গলা শুনতে চাচ্ছেন না, আমার ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে আমি আমার দিনের টুকিটাকি কিছু জিনিস শেয়ার করব। প্রথমে আমি এক গ্লাস ওয়ার্ম ওয়াটার মধ্যে চিয়া সিডস আর লেবুর রস মিক্স করে খেয়ে নিয়েছি। তারপর আমি আমার হাজব্যান্ডকে একটু ফ্রুটস কেটে দিলাম। আর এখন আমি আমার ব্রেকফাস্ট বানানোর জন্য চলে আসলাম। এখানে আমি কয়েকটা টমেটো আর শসা নিয়েছি, সাথে আমি দুইটা ডিম ভাজি করে নিলাম। আজকে আমি একদমই সিম্পল ব্রেকফাস্ট করব, নাটস অ্যাড করব সালাদের সাথে, that's it. Weather যেহেতু এখন চেঞ্জ হচ্ছে, সবারই কম বেশি ঠান্ডা জ্বর লেগে আছে। বাংলাদেশের অবস্থা তো আরও বেশি খারাপ, এবার এত এত বেশি গরম পড়লো, সবার অবস্থা খুবই খুবই খারাপ। যাই হোক, আমাদের মাত্র সামার শেষ হলো, এখন উইন্টার আসবে, অলরেডি চলে আসছে অ্যান্ড বাসায় সবারই ঠান্ডা জ্বর লেগে আছে। শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছুই করতে ভালো লাগে না, এটা সবার ক্ষেত্রে আমি মনে করি সেম। এই তো আমি সুন্দর করে কিছুটা নাটস অ্যাড করে দিলাম আমার সালাদের সাথে আর ডিম। এই তো ছিল আমার আজকে সিম্পল ব্রেকফাস্ট। চট জলদি করে বানিয়ে ফেলা যায়, অনেক বেশি টাইম ওয়েস্ট করতে হয় না। তারপর এখানে আমি কলিজা ভুনা করে নিচ্ছি আজকের জন্য। আমি কলিজা ভুনাটা অনেক অনেক বেশি পছন্দ করি, স্পেশালি গুঁড়ি রুটির সাথে খেলে তো অনেক ভালো লাগে। নর্মাল যে মশলা আমরা ইউজ করি, নর্মালি আমি ওইভাবে কলিজা ভুনা বা যে কোনো মাংস রান্না করতে ইউজ করি, বাট আজকের রেসিপিটা আমি আম্মুর রেসিপিতে করেছি। আর আম্মু একটা ডিফারেন্ট মশলা ইউজ করে, যেটার কারণে এটার টেস্টটা টোটালি ডিফারেন্ট হয়ে যায়। রান্না শেষ করতে না করতে দেখলাম রাসেল একটা বক্স নিয়ে আসলো, আর আমার অনেক কিউরিয়াসিটি ছিল এই বক্সটার মধ্যে কি। দেন আমি দেখতে পেলাম সে অনেকগুলো মুরগি নিয়ে এসেছে ফার্ম থেকে। তারপর আমি কিছুক্ষণ মুরগিগুলোর সাথে অনেক অনেক দুষ্টামি করলাম। দেন মুরগিগুলো জবাই করা হলো, আর মাংসগুলো এত বেশি সুন্দর আর ফ্রেশ ছিল। দেন আমরা একটা দাওয়াতে চলে যাচ্ছিলাম মিল্টন ভাইয়াদার আর হাসান ভাইয়াদের বাসা। অলরেডি আমার ব্লগ সেখানে আছে, এই ভিডিওটা ওই দিনকারই করা। ভাইয়াদের বাসায় গিয়ে তো অনেক মজা করেছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে। সে ভিডিওটি আমি অলরেডি শেয়ার করেছি, যারা দেখেনি অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। And that's all for today. Bye bye everyone and take care and wait for my next video and pray for me so that আমি দ্রুত সুস্থ হয়ে যাই আর সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি।